আমি রাত্রে ভ্যানের ভিতরে ঘুমিয়ে পড়তাম। স্পাই ক্যামেরা দেব, আমি নিজে কিনে আমার অর্থায়নে।
বার্মিংহাম টু সিলেটে সরাসরি ফ্লাইট চালু করেন, তাহলে আপনার পক্ষ থেকে বিমানকে ৫ কোটি টাকা দেয়া হবে।
কিছুই ছিল না। আমি ক্যামেরা স্টার্ট করি, ফিল্ম দেখছি যে একটা অনাকাঙ্ক্ষিত যে সময় ঘটনা হয়, এই সময় কিন্তু ওই রেকর্ডটা মিলে না।
যুক্তরাজ্যের একজন সফল ব্যবসায়ী হলেন সাবুল মিয়া। সম্প্রতি বাংলাদেশ সরকার তাকে দিয়েছে এক সম্মাননা পুরস্কার। তিনি ঘোষণা দিয়েছেন বেশ কয়েকটি, তিনি সিলেটের জন্য কি করতে চান, সেই করতে চাওয়া নিয়েই আমাদের আজকের আয়োজন। আপনাকে স্বাগতম Runner TV-তে।
Thank you.
আমি প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাইব, আপনি সম্প্রতি ঘোষণা দিয়েছেন যে সম্মাননা পেয়ে ব্রিটেনের বেশ কয়েকটি অনুষ্ঠানে যে আপনি চাচ্ছেন সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে কিছু স্পাই ক্যামেরা দেওয়ার জন্য কর্মকর্তাদের।
আসলে আমার একটা সৌজন্য সাক্ষাৎ ছিল ডিসি মহোদয়ের লগে 1st of October, আমি 2025 লাস্ট ইয়ারে দেশে ছিলাম। তো উনাকে বললাম যে আমি আপনাকে স্পাই ক্যামেরা দেব, আমি নিজে কিনে আমার অর্থায়নে, আপনি ওইগুলাটা মনিটরিং করবেন যে লোকরা বিমান থেকে আনলোড করে ট্রলিতে ভরে বেল্টে যে লেদারগুলো আসে, নর্মালি ওইখানে চুরি হয়। তো উনি আমার কথাগুলা অত্যন্ত গুরুত্বর সহিত শুনছেন অ্যান্ড আমাকে আশ্বস্ত করছে, স্পেশালি এল্ডার জেনারেশন, যারা বয়স্ক, আমাদের প্যারেন্টস, আমাদের অভিভাবক, or specially women, single women, ওদেরকে তারা টার্গেট করেন। এই কথাবার্তাগুলা ওনার সাথে বলছি। অ্যাগেইন বলছি যে রেকর্ডিং সিস্টেম যেগুলা এয়ারপোর্টের ভিতরে আমরা দেখছি যে একটা অনাকাঙ্ক্ষিত যে সময় ঘটনা হয়, এই সময় কিন্তু ওই রেকর্ডটা মিলে না। হ্যাঁ, তাইলে যে রেকর্ডিং সিস্টেমটা ওইগুলো আপনি সার্ভারে, যেমন গুগল ড্রাইভে অনলাইনে নিয়ে নেন, তাইলে যে সময় আপনার দরকার পড়বে এই জিনিসটা আপনি রেকর্ডিং ওইখান থেকে আপনি প্লে করতে পারবেন।
ও সম্প্রতি আপনি নিশ্চয়ই জেনেছেন যে ম্যানচেস্টার টু সিলেটের ফ্লাইটটি বন্ধ হয়ে যাচ্ছে। সেই খবরের সাথে আপনার একটি খবর বেশ আলোচিত হচ্ছে। এরই মধ্যে আপনি বলেছেন, বাংলাদেশ বিমান কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন, তারা যদি বার্মিংহাম টু সিলেটে সরাসরি ফ্লাইট চালু করেন, তাহলে আপনার পক্ষ থেকে বিমানকে ৫ কোটি টাকা দেয়া হবে। বিষয়টি একটু পরিষ্কার করে বলবেন।
ম্যানচেস্টারের যে ফ্লাইটটা ছিল, ওইটা তো ম্যানচেস্টারের নর্থের দীর্ঘদিনের দাবি। নাম্বার ওয়ান, ম্যানচেস্টার ফ্লাইটটা আমি বাংলাদেশের বিমান শিডিউল ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তাদেরকে বলবো এই ফ্লাইটটা অব্যাহত রাখেন। কারণ যে আপনারা বলছেন ওই যে ফ্লাইটটা ওইখানে আপনারা লস করতেছেন, এই কথাটা আমরা অ্যাকসেপ্ট করি না। বার্মিংহাম থেকে একটা বা দুইটা ফ্লাইট ওইখান থেকে সিলেটে আমাদের বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্টের জন্য ভয়েস রেজ করেছেন হাউস অফ পার্লামেন্টে। আমি কৃতজ্ঞ জানাই ব্রিটিশ গভর্নমেন্টকে। এই সময়ের দাবি, 54 বৎসর এই বার্মিংহামের মানুষ আমরা আজ পর্যন্ত একটা ফ্লাইট আমাদের ভাগ্যে নাই। আমার আকুল, আমার রিকোয়েস্ট থাকবে বিমানের প্ল্যানিং ডিপার্টমেন্টে যারা আছেন অ্যান্ড বিমানের CEO and doctor Yunus সাহেব অ্যান্ড পরবর্তীতে ফেব্রুয়ারি 12 তারিখে যে গভর্নমেন্ট আসবেন, প্লিজ আমাদের দাবি, এইগুলো যৌক্তিক দাবি, প্লিজ আমাদের হাম্বল রিকোয়েস্ট, একটি বা দুইটি ফ্লাইটের 4 থেকে 5 কোটি টাকা অ্যাডভান্স বিমানরে আমরা দিয়ে দিব। যদি মনে করেন ওইখানে প্যাসেঞ্জার কম হবে, অ্যাডভান্স দিয়ে দিব, বিমান টিকিট সেল করে আমাদের টাকা রিটার্ন দিতে পারবো।
জানতে চাচ্ছি যে আপনি সফল ব্যবসায়ী হয়ে ওঠার গল্প।
করুণ আমার লাইফ স্টোরি। আসলে আমার শুরুটা ছিল অনেক কঠিন। বাংলাদেশ থেকে আসার সময় একটা ট্রাউজার, একটা টি শার্ট, একটা ট্রেনার্স পরে আসছিলাম। ফার্স্ট ফেসিং হইছি যে বাসা নাই, টাকা নাই, অফিস নাই, দোকান নাই, কিভাবে ব্যবসা করে শুরু করব, এক্সপিরিয়েন্স নাই। শুরুটা ছিল আমার কিছুই ছিল না। আমি ক্যামেরা স্টার্ট করি, ফিল্মিং, এরপরে আমি ডেকোরেশন স্টার্ট করি। ডেকোরেশন ব্যবসাটা অনেক কঠিন ছিল। আমি ডিফারেন্ট ডিফারেন্ট সিটি যাইতাম। এক পর্যায়ে আমি রাত্রে ভ্যানের ভিতরে ঘুমিয়ে পড়তাম, কারণ এক সিটি থেকে আরেক সিটি, আমি ওয়েলস, সারা স্কটল্যান্ড, সারা ইউকে আমি সাপ্লাই করতাম। এরপরে এক পর্যায়ে গিয়া 2011-এ আমার লাইফে ওইটাই আমার শুরু। আমি বার্মিংহামে একটা হল করলাম, ওইটার নাম ছিল ক্রাউন ব্যাঙ্কোয়েটিং। ওইটা থেকে আমার সমাজের অনেক যে অ্যাক্টিভিটি, যারা সমাজসেবী, ওদের সাথে আমার পরিচয় হইল। এরপরে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমি আরও একটা হল করলাম, ওইটার নাম গ্র্যান্ড রিভার সুইট 2018-এ, ওইটা 1000 সিটার ইন ডার্বি। এরপরে 2022-তে আর একটা ভেন্যু করলাম, ওইটা নাম ছিল বোটানিক্যাল সুইট। আমি সাফল্য ব্যবসায়ী, আমি এখনো মনে করি আমি লার্নিং এখনো করতেছি। 24 আওয়ার্সর মাঝে এইরকম আমি 18 আওয়ার্স আমি কাম করছি, 19 আওয়ার্স আমি কাম করছি।
তো এই জিনিসটা যেরাও ব্যবসা প্ল্যান করবা, যে আপনে কিতা করবা, লাগিয়া থাকা।
আমরা শুনলাম একজন ব্রিটিশ বাংলাদেশি সফল ব্যবসায়ী সাবুল মিয়ার জীবনের গল্প। আমি সাথে ছিলাম নুরুল হক শিপু, Runner TV, UK.